আসসালামু আলাইকুম। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, তাই বলে কি পশু পাখি পিছিয়ে থাকবে? এই জন্য আমরা তাদের জন্য নিয়ে আসলাম ডুপ্লেক্স একটি কবুতরের ঘর। এখানে একসাথে হাঁস, মুরগি, কবুতর লালন পালন করতে পারবেন। ডুপ্লেক্স এই বাড়িটির দোতলায় কবুতরের জন্য বারোটি খোপ রয়েছে। প্রতিটি খোপের সাইজ বিশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে এই ঘরটি তৈরি করা হয়েছে। নিচের অংশে পার্টিশন দিয়ে দুইটি খোপ করা হয়েছে। এই খোপগুলোর সাইজ হচ্ছে দুই ফিট বাই তিন ফিট করে। দুইটি খোপে পনেরো পিস করে তিরিশ পিস হাঁস অথবা মুরগি পালন করতে পারবেন। ডুপ্লেক্স এই বাড়িটির উচ্চতা হচ্ছে সাত ফিট, দৈর্ঘ্য চার ফিট এবং প্রস্থ তিন ফিট। এই ঘরটি সম্পূর্ণ কালারফুল টিন দিয়ে তৈরি করা হয়েছে। দরজায় ব্যবহার করা হয়েছে প্লাস্টিকের নেট, যাতে আলো বাতাস ভেন্টিলেশন হয়।
এই ঘরটি কি অলরেডি বিক্রি হয়ে গেছে?
জি জি।
কোথায় বিক্রি করছেন?
হাটহাজারী চিটাগং।
হাটহাজারী চিটাগাং।
জি।
ঘরটি কত টাকা বিক্রি করছেন?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আর গাড়ি ভাড়া কাস্টমারের।
গাড়ি ভাড়া কাস্টমারের।
আমাদের ফেসবুক পেজের ভিডিও দেখে চট্টগ্রামের একজন প্রবাসী ভাই অনলাইনে এই ঘরটি অর্ডার করেছে। আপনিও চাইলে এইরকম হাঁস, মুরগি, কবুতরের ঘর নিজের ডিজাইন দিয়ে তৈরি করতে পারবেন। এই ঘরটি ডেলিভারি দেওয়া হবে কুমিল্লা থেকে চট্টগ্রাম হাটহাজারীতে। ডুপ্লেক্স এই কবুতরের ঘরটি বিক্রি হয়েছে ষোলো হাজার টাকা। কুমিল্লা থেকে চট্টগ্রামের পিকআপ ভাড়া হচ্ছে ছয় হাজার টাকা। বলে রাখা ভালো, বিভিন্ন ধরনের কাঠ এবং ছোট বড় সাইজের উপর এই ঘরগুলোর দাম নির্ধারণ করা হয়। তাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ পুরাতন চোয়ারা। যোগাযোগের ঠিকানা zero one double seven nine double seven eight five two four.